Good morning everyone, আজকে বুধবার, নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল ছটা। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ অনেক কিছু রান্না করতে হয়। হাঁড়িতে একটা আলু সেদ্ধ আর একটুখানি ডাল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি। আজকে রান্না করব ওল ভাতে পেঁপের ঝোল মিষ্টির জন্য, আর করব আমাদের জন্য ডিমের ঝোল। ওল খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আর এখন কিন্তু ওল আমি প্রেশার কুকারে সেদ্ধ করি, আর বেশিরভাগ রান্নাটাই প্রেশার কুকারে করে নেওয়ার চেষ্টা করি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই জন্য। দেখো ওলটা আমি সিটি মেরে নিয়েছি, নেওয়ার পরে এখানে পেঁপে আলু তরকারি মানে ঝোলটা মিষ্টির জন্য বসিয়ে দিচ্ছি। তো এটাও প্রেশার কুকারে করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো প্রেশার কুকার থেকে ওলটা নামিয়ে নিয়েছিলাম। তো ওলটা দেখো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর সাথে দেখো এখানে সবজিগুলোকে ভালো মতো করে কেটে নিয়েছি। এই যে রান্না হবে হচ্ছে ডিমের ঝোল, তো তার জন্যই সবজি কেটে নিয়েছি। আর আজকে যখন ভয়েস দিচ্ছি প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে সেই বৃষ্টির আওয়াজ হয়তো তোমরা ভয়েসে শুনতে পাবে, তো একটু ইগনোর করে যেও মানে বৃষ্টির আওয়াজগুলোকে আর কি। ওদিকে ভাত অলরেডি হয়ে এসছে, তো ভাতটা হওয়ার মানে হয়ে এসছে তখনই কিন্তু ওর মা কিন্তু ডিমগুলোকে নামিয়ে নেবে ভাত থেকে। আর এখন দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি, ডিমের যে আলুগুলো দেবো আর কি সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু দুবেলা তরকারি হবে তাই জন্য একটু বেশি আলু দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর যেহেতু একটা তরকারি ভাত রুদ্র খাবে, কারণ ও ওল খায় না, তো সেই জন্য আর কি মানে এই মানে বেশি করে একটু আলু দিয়েছি যাতে ওকে ভালোভাবে খাবারটা দিতে পারি। আর এখানে দেখো ডিমগুলো সমস্ত বার করে নিয়েছে, তো ওগুলোকে ছাড়াবে তার আগে ভাবলাম আমি একদম লো ফ্লেমে করে দিয়েছি, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। তো ডিমগুলো ছাড়াবে বললো, তার আগে দেখো ফ্যানটা গড়িয়ে উপর দিয়ে নিচ্ছে। ভাত তো বললামই হয়ে গেছে। তো এখন দেখো ডিমগুলো দিয়ে দিলে, তোমরা তখন দেখলে পাঁচটা ডিম সেদ্ধ করা হয়েছে, কিন্তু দুটো মানে একটা রেখে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মিষ্টির জন্য। তো মিষ্টি কী দিয়ে ভাত খাবে, শুধুমাত্র ঝোল দিয়ে, তো তাই জন্য ওর জন্য একটা ডিম আলাদা করে আমি রেখে দিয়েছি, সেদ্ধ ডিম। বাদবাকি ডিমগুলোকে মশলা মাখিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন দেখো মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পরে কিন্তু আমি এখানে আলুগুলোকে দিয়ে ভালো করে একটু কষে নেব, তারপরে কিন্তু প্রেশার কুকারে চাপিয়ে দেবো। এটাও আজ প্রেশার কুকার রান্না করবো। প্রেশার কুকারে রান্না করলে অনেকগুলো সুবিধা আছে, সেটা হচ্ছে প্রথমত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, দ্বিতীয়ত খুব সুন্দরভাবে সেদ্ধ হয় জিনিস, তৃতীয়ত হচ্ছে মানে একটুখানি জল দিলে রান্নাটা হয়ে যায় আর টেস্টটাও খুব সুন্দর থাকে আর কি। তো সেই জন্য আমি প্রেশার কুকারে রান্না করতে ভীষণ পছন্দ করি। আর শেষ হচ্ছে যে প্রেশার কুকারে রান্না করলে কিন্তু গ্যাসটাও কম পড়ে, তো সেই জন্যই এখন বেশিরভাগ রান্নাটাই প্রেশার কুকারে করার চেষ্টা করি।
তো এই যে দেখো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওর বাবার জন্য ডাল সেদ্ধটা হয়ে যাবে। আর এখানে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, একবার করে দেখে নাও। এখন যেহেতু রুদ্রর খাবার বাড়তে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মিষ্টির জন্য একটু ডিম সেদ্ধ আছে, ওটা ওকে খাইয়ে দেবো ভাত খাওয়ার সময়। আর এই যে দেখো তরকারিটা ঠিক এরকম দেখতে হচ্ছে। তরকারিটা দেখতে যতটা ভালো হয়েছে খেতেও দুর্দান্ত হয়েছিল। তো কি বলবো, মানে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি আর কি। তো এই যে এখন রুদ্রকে দিয়ে দিচ্ছি, যেহেতু একটা তরকারি তাই জন্য একটু ঝোল ঝোল রেখেছি, তবে ওকে একটু বেশি করেই দেবো। একটা তরকারি দিয়ে যেহেতু ভাত খাবে, তো আমার তো এদিকে ওল থাকবে, তো সেই দিয়ে খাওয়া হয়ে যাবে অনেকটাই ভাত, তারপরে ডিমের ঝোল দিয়ে খাবো। তো এই তো দেখো ওকে এখন ডিমগুলো তুলেছি, তবে ভাগ্যিস একটু বেশি করে আলু দিয়েছিলাম, কারণ ও এই তরকারিটা দেখে পাশের জন্য আবার বলেছে, মানে ওর একটা বন্ধু একসাথে খেতে বসে, তো বলেছে যে তরকারিটা দেখে খুব ভালো লাগছে, একটুখানি একটা আলু দিবি তো, আবার একটা আলু একটুখানি ঝোল তাকে দিয়েছিল। তো এই তো তো দেখো ওর বাবা খাবার নিয়ে চলে গেছে, আর তারপরে অনেকটা টাইম পেরিয়ে গেছে, মিষ্টির একটা ঘুম হয়ে গেছে। এখন দেখো মিষ্টিকে খাওয়াতে বসেছি। তো এই যে ঝোলে সবজিগুলো নিয়ে নেবো, আর ডিম সেদ্ধ দিয়ে ওকে এখন ভাতটা চটকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে ওকে চান করিয়ে দিই ডেলিকার মতো। চান করিয়ে দেওয়ার প্রায় খাইয়ে খাওয়ানোর প্রায় মোটামুটি কাছাকাছি এক ঘন্টা পরে কিন্তু আমি ওকে লেবুর জুসটা দিয়ে থাকি, আর খুব কম হলে আধ ঘন্টা, তবে এর আগে কিন্তু আমি ওকে জুসটা দিই না। তো ওর খাওয়া হয়ে গেছে, দেখো ওর দাদুরও খাওয়া হয়ে গেছে, তো দুজনে মিলে এখন খেলা করবে। আর এখানে দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি। তো প্রথমে ভাতটাকে আমি সাইড করে নিচ্ছি, কারণ গুছিয়ে খাবার দিতেও আমার যেরকম ভালো লাগে সেরকম গুছিয়ে খাবার খেতেও ভালো লাগে। এরকম এলোমেলো করে খাবার দিতে বা খেতে আমার কোনোটাই ভালো লাগে না। তো কে দিয়েছে বুঝতেই তো পারছো। তো যাই হোক ভালো করে এখানটায় গুছিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো ওল্ড ভাতে দিয়ে এখন প্রথমে একটু শুকনো ভাত খেয়ে নেব, তারপরে কিন্তু ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। আর বাড়িতে যদি যেদিনকে ডিম হয় সেদিনকে কিন্তু আমার আর রুদ্রর মনে একটা মানে ভীষণই একটা এ কাজ করে আর কি, যে কখন ভাতটা খাবো, কখন ভাত খাওয়ার সময়টা আসবে। আসলে আমরা দুজনে এতটাই ডিম খেতে ভালোবাসি। কিছুদিন ধরে ফেসবুকে দেখছি একজন ফেসবুকটা মানে পরিষ্কার করার চেষ্টা করছে, শুধু ফেসবুক বলে নয় ইনস্টাতেও আর কি, মানে মানে যত সব নোংরা ধরনের ভিডিও করে যারা, মানে কি বলবো নোংরা মানে বুঝতেই তো পারছো, তাদের ভিডিওতে শুধু ফেসবুক নয়, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, মানে প্রত্যেকটা জায়গায় ওরকম নোংরামো করে বেড়ায়, আর নোংরামোতে ভিউজ সেরকম বেশি হয়। তো জানি না তাদের কীরকম অ্যালগোরিদম, অ্যালগোরিদমে হয়তো এই জিনিসগুলোই তাদের বেশি এ হয়, তাই জন্য এরা এই জিনিসগুলোই করে ভিউ কামায়। তো আর আমরা সাধারণ মানে ঘরের বউরা যতই কাজ দেখাই, যতই ভিডিও এডিট করতে কষ্ট হয়, যাই হোক না কেন, আমাদের ভিডিও কখনো তারা ভাইরাল করতে চায় না। তো কি বলবো আমি সেটা বুঝে পাই না। তবে ও ওই মানে যিনি কাজটা করছেন ফেসবুকে, সেই কাজটা কিন্তু খুব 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 ভালো করছে। মানে এরকম নোংরামো করে ভিডিও করাটা আমার মনে হয় না উচিত বলে। তো আমাদের সাথেও অনেকে মানে নেমেছিল ফেসবুকে ভিডিও করতে আর কি, কিন্তু তারা আজকে ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমরা ভাইরাল হতে পারিনি। একদিন রুদ্র আমাকে এসে বলছে ওই মেয়েটা মানে ওই বউটা তো রাস্তাঘাটে এখন নাচে। তো আমি আমি সেদিনকে ওকে বলেছিলাম প্রায় অনেকগুলো মানে তিন চার মাস আগে, তখন ওকে বলেছিলাম যে ওরকম নোংরামো করে ভিডিও করাটা আমার রুচিতেও আসে না, আর আমার ইচ্ছাও নেই ওই সমস্ত নোংরামো করে ভিডিও করার মতো। তো এমনি সিম্পলভাবে ভিডিও করব, তাতে আমার ইনকাম হোক যাই হোক, ভিউ আসুক নাই আসুক, তাতে কোনো যায় আসবে না, তাতে আমার দশটা ভিউ হয় দশটাই ভালো। কিন্তু ওই যে নোংরামো করবো, লাস্টে নোংরামো করার পরে ভিডিওতে ভিউজ আসবে, টাকা কামাবো, কিন্তু আমার যে লোকের কাছ থেকে যে কথাগুলো শুনবো, নোংরা নোংরা কমেন্টগুলো শুনবো, সেগুলো আমার একদম পছন্দ নয়। তো এই জিনিসগুলো থেকে আমি দূরে থাকি, আর ওকে মানে সবাইকেই চেষ্টা করি আর কি দূরে দূরে থাকার আর কি এই জিনিসগুলো থেকে। ওই নাচন কোদন করে কোনো রকমভাবেই ভিউজ কামিয়ে টাকা ইনকাম করার মতো মানসিকতা আমার নেই। আর এই নোংরামোগুলো করতে পারিনি বলে হয়তো আজ আমার ভিউজ এত ডাউনে চলে, এত মানে কাজ করার পরেও কিন্তু আমি একটা জায়গা করে নিতে পারছি না এখনও পর্যন্ত। তো যাই হোক, আমার তাতে মানে কোনো রকম কোনো এ নেই। এই যে ওরা যে এখন কেসগুলো খাচ্ছে না, সেটা থেকে আমার ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস করো। কারণ ওই ধরনের মানে মেয়েদের বলো যাই বলো না কেন, এত পরিমাণে ভিউজ দিচ্ছিল, মানে ওরা যে এখন ক্ষমা চাইছে হাত জোর করে, এটা আমার আমার ভীষণ মানে ভালো লাগছে আর কি, কী বলবো তোমাদেরকে। তো ওদের সাথে এরকমটা হওয়ারই ছিল। তো যে যেরকম কর্ম করবে সে তো সেরকম ফলই পাবে না, এই জিনিসটা আমি ভীষণভাবে বিশ্বাস করি, এখন করি, আগে করতাম না, তবে এখন করি, কারণ বাস্তবটা কী জিনিস আমি অনেকটা বুঝতে শিখে গেছি, তো সেই জন্য। তো যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সাথে শেয়ার কর শেয়ার করলাম আর কি। তো মানে তোমরা সবাই জানো এই বিষয়টা, তাই জন্য তোমাদেরকে একটু বললাম, যাতে তোমাদের তোমাদের মানে আমি যেটা বললাম সেটা তোমরা বুঝেছো আমি কি বলতে চাইছি আর কি। তো যাই হোক, সমস্ত কাজ বাজ তো তোমরা দেখলে। এখন দেখো ঘরটায় ঝাড় দিচ্ছি, মিষ্টি চলে গেল মিষ্টির ঠাকুমার সাথে দোকানে। আজকে একটা পার্সেল এসছে, একটা শাড়ি, তো শাড়ির বিষয়ে কথা বলবো একটু পরে। শাড়িটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম না, তার কারণ আছে, পরে বলছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এই মাত্র এই ঘরে এলাম, এখন ছটা বাজতে যায়, ওই পাঁচ মিনিট মতো বাকি আছে। তো ওইখান থেকে এই ঘরে আসতে আমার এক মিনিট টাইম লাগলো, তো একটু তাড়াতাড়ি এসছি, তো তাই জন্য। আর আস্তে আস্তে আবার চাবিটা খুলে পড়ে গিয়েছিলো, তো চাবিটা ঘুরিয়ে নিয়ে এলাম, ভাগ্যিস খেয়াল করলাম, নাহলে আবার ওই ঘরে যেতে পারতাম না, খুঁজে খুঁজে আমি মানে কি বলবো আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো মিষ্টি আজকে আসেনি আমার সাথে, কারণ মিষ্টি গেছে হচ্ছে ঠাকুমার সাথে ঘুরতে। তো অনেকদিন পরে, প্রায় তিন চার দিন পরেও ঘুরতে গেল আজকে, তাই জন্য আমি আজকে একাই এই ঘরে চলে এসেছি। তো মিষ্টি এলে হয়তো ঘুমানোর জন্য কান্না করবে, চারটের সময় উঠেছে। আজকে একটা পার্সেল এসছে, একটা শাড়ি অর্ডার করেছিলাম মিশো থেকে। তো শাড়িটা কালারটা ঠিকঠাকই দিয়েছে, তবে শাড়ির ডিজাইন পার পুরোটাই মানে চেঞ্জ করে দিয়েছে আর কি। আমি ছোট ছোট বুটি আর একটা মানে চওড়া, মানে এতটা মতো চওড়া পাড় অর্ডার করেছিলাম, তবে আমাকে দিয়েছে পুরোটাই উল্টো, মানে আমি যেটা অর্ডার দিয়েছি তার সাথে এই শাড়িটার কোনো মিল নেই, শুধু কালারটাই এক। তো কি করব, কিন্তু শাড়িটা দেখে মোটামুটি ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে না, সেজন্য আমি শাড়িটা রিটার্ন করছি না, শাড়িটা রেখে দিচ্ছি। তবে রুদ্রকে জিজ্ঞেস করি ও কি বলে, তবে শাড়িটা কিন্তু মোটামুটি ভালো, আমাকে মানে পরলে হয়তো ভালোই লাগবে। তো এখন তোমাদের সাথে কিছুই শেয়ার করবো না, সমস্ত কিছু পুজোর শপিং আগে থাক থেকে করে নেওয়ার চেষ্টা করছি, কারণ ওপর ওপর সব কিছু করলে না খরচাটাও বেশি মনে হয়, আর মানে খরচা করতে গেলে অসুবিধা হয়ে যায়। তো তাই জন্য মানে অনেকদিন আগে থেকে টুকটুক করে শপিং করা শুরু করে দিয়েছি। তো এই তো তো এখন তোমাদের সাথে দেখাবো না, একটা পুজোর শপিং মানে সমস্ত কিছু রেডি হয়ে যায়, ব্লাউজ ট্লাউজ করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে একেবারে রেডি একটা ভিডিও শেয়ার করব। মিষ্টির, আমার, মিষ্টির বাবার, সবার তিনজনের কী কী শপিং করেছে পুজোর জন্য সমস্তটা পুজোর আগেই শেয়ার করে দেবো। তো এখন শেয়ার করছি না সেই জন্য। তো চলো আমি এখন এখানে যে কাজটা করতে এসেছি, সন্ধ্যে দিতে এসেছি, সেটা এখন করে নিই, নিয়ে আবার ওই ঘরে যেতে হবে, কারণ মিষ্টি এসে হয়তো ঘুম পেয়ে যাবে, চারটের সময় উঠেছে। ওই যে বললাম শাড়ি অর্ডার করেছি, তো শাড়ি অর্ডার করেছিলাম, শাড়িটা এসেছে দুটো দশ পনেরোর দিকে। তো আমার তো আজ ঘুম হলো না, শাড়িটার জন্য আনতে গিয়েছিলাম, তার এসে আর ঘুম ধরেনি, ঘুমোচ্ছিলাম, ঘুম ভেঙে উঠে আনতে গিয়েছিলাম। তো সেই জন্য মিশ মানে ওই শাড়িটা আবারও বার করে দেখছিলাম আর কি লাইট টাইট জেলে, তো সেই জন্য মিষ্টি উঠে পড়েছে আওয়াজ পেয়ে, তো তাই জন্য ওরও ঘুম হলো না, চারটে বাজে উঠে পড়েছে। তো এই তো, তো এসে হয়তো ঘুম পেয়ে যাবে। তো চলো এখন তোমরা ভিডিওটা দেখে দেখো, আমি সন্ধ্যেটা দিয়ে নিই।
সন্ধ্যেটা দিয়ে পাঁচ মিনিট ঘরে ছিলাম, তারপরে এসে দেখছি যে এই যে মিষ্টি চলে এসেছে, এসেই টয়লেট করে ফেলেছে। আর এখন দেখো ওর জুতোগুলো নিয়ে খেলা করছে, জুতোগুলো পরে ও তো রাস্তাঘাটে হাঁটে না, তাই জন্য ওকে হাতে দিতে দিয়েছি আর কি। তারপরে আজকে ওকে ঘুম পাড়াইনি। আর এখন দেখো আটা মেখে নিয়েছি, তো ও সাথে ছিল, তা ওকে সাথে নিয়ে আটাটা মেখেছি। আটা মাখার সময় ডিস্টার্ব করে না, এই যে গোল্লাগুলো পাকিয়েছি তখন নেওয়ার জন্য ছটফট করে, ওভাবে হয়তো বল। তো তারপরে দেখো আজকে তরকারি আছে আমাদের, তবে কুমড়ো ভাজা করছি হচ্ছে ওর বাবার জন্য, কী দিয়ে রুটি খাবে তার জন্য কুমড়ো ভাজা করছি। তো কুমড়ো ভাজা যেহেতু অনেকটা কুমড়ো আনা হয়েছিল তার জন্য অনেকটাই কেটে নিয়েছি। মিষ্টি দুটো খাবে, কারণ মিষ্টি কুমড়ো ভাজা খেতে ভালোবাসে, ওকে দুটো দেবো। আর বাদ বাকিটা ওর বাবা মা আর রুদ্রকে দিয়েছিলাম আর কি আসতে। তো কুমড়ো ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে, তবে রুটি খেতে আমার একদম ভালো লাগে না। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছে ওরা, মানে টিফিন করেছে রুদ্র এসে। আর এখন দেখো মিষ্টি এখানে রুটি খাচ্ছে। তো এখন করে ওকে এমনি রুটি দেওয়া হয় আর কি, শুকনো শুকনো, তো শুকনো রুটি খাচ্ছে। তো মানে গুলে দিলে খালি গাল থেকে ফেলে দেয়, তাই জন্য শুকনো দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্টে জানিও। Good night, tata.